রাতে ঘুমোনো বাদে তোদের এই মারামারি আরম্ভ হলো নাকি? হ্যাঁ, জ্যাককে আদর করা যাবে না, জ্যাককে আদর করেছো তুমি, এবার ও ওকে মারছে।
আবার এই
দেখো
মিঠি ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে মিঠি। আবার
তুমি জ্যাককে আদর করেই তো ভুল করে দিয়েছো। আর আমার জ্যাকটা বেচারা ছেলে, ওকে মারবে না, পড়ে পড়ে মার খাবে তবু ওকে মারবে না।
এই ছাড় ছাড় জ্যাককে ছাড়, হ্যাঁ ছাড় ছাড়, শো শো এদিকে শো শো।
এই মিঠি, তোর খুব বেশি হচ্ছে না? আর জ্যাকটা দেখ, পড়ে পড়ে ওর মার খাবে তবু ওকে মারবে না।
আমার জ্যাকটাকে আবার মিঠি
জ্যাক তুই মারবি ওকে, আমি তোকে বলে দিচ্ছি। এই যে এই যে এইটা খুব বদ, এটা খুব বদ, প্রচুর বদ।
মিঠি আমার জ্যাক আসলে একটু আদর খেতে। মিঠি আবার
মিঠি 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 না খুব বেশি হচ্ছে। এই এই খুব বেশি হচ্ছে।
অমনি করতে না, অমনি করতে না। মিঠি
গলায় হার পরে এবার সর্দারিগিরি করছে।
খেপি খেপি খেপি, তোমাকে আদর করবো, তোমাকে আদর করবো, তোমাকে আদর করবো, জ্যাককে করবো না।
এই গলায় চেন পরে সর্দারিগিরি করছিস।
হ্যাঁ না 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 না,
আর জ্যাকটা দেখো বেচারা পড়েই রয়েছে।
সেটা সেটা
তুই দিতে পারছিস না ওকে? তুই দিবি, আমি তোকে বলে দিচ্ছি। তোকে আদর করলে সহ্য করতে পারে না জানিস জ্যাক।
না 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 না
ওই দেখ ও হিংসুটে। এই তুই এত হিংসুটে কেন? তুই কি একা আদর খাবি? পাকা বদ এটা। ও একা আদর খাবে, ওকে বাবা আদর করছে, এই যে কোলের কাছে নিয়ে আদর করছে, সেইটা কিন্তু ও আরে আরে দেখছে, দেখবে কেমন আরে আরে দেখবে, দেখবে দিয়ে আর সহ্য হবে না, দিয়ে আবার ঠিক দেবে।
না, কিছু করবি না, কিছু করবি না, তুই কিছু
খুব বদ, ও আরে আরে দেখবে, ও তো সহ্য হচ্ছে না। ও শুধু আমরা বকবো বলে শুধু মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিচ্ছে।
করবি না, খেপি কিছু করবি না, খেপি সব তোকে আদর করবো তো, দাঁড়া দাঁড়া, একা একা একা।
এ তুই এত হিংসুটে কেন? আমি জানতাম জ্যাক হিংসুটে, এখন তুইও কম যাচ্ছিস না।
জ্যাকের কাছ থেকে শিখছে না রে মিঠি।
হ্যাঁ ও কম যাচ্ছে না, আমি ভাবতাম যে আমার জ্যাকটা হিংসুটে। তুমি দেখো আবার এই যে তুমি আদর করছো তো, এই দেখো ও সহ্য হবে না।
ছাড়, লাগে লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে মিঠি।
এই
শোনা মা,
এই ভদ্র মহিলাটা প্রচুর হিংসুটে হচ্ছে। এই যে জিভ বার করে বসে রয়েছে, এই যে আবার চেন পড়েছে। এটা এটা চেনটা কে পরিয়ে দিয়েছে রে?
না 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 না,
এটা মা পরিয়ে দিয়েছে না রে?
আবার তুই অমনি করিস না মিঠি।
এই যে ও তো সহ্য হচ্ছে না, তুমি ওর গায়ে হাত দিয়েছো।
খেপি মা, খেপি, এ খেপি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মাঝে থাকি, আমি মাঝে থাকি, ব্যাস। তুমি এদিকে থাকো, তুমি এদিকে থাকো।
যাক তুই এদিকে থাক, যাক তুই দিতে পারছিস না, আমি তোকে বলেছি তো তুই দিয়ে দিবি।
ওরে বাবা, না ওইদিকে, ওইদিকে দুষ্টুমি করতে যাবি না তুই।
এই দেখ, এত বদ। হ্যাঁ তুই দিয়ে দিবি, আমি বলছি তোকে দিয়ে দিবি, আমি তোকে বলেছি যখন তুই দিয়ে দিবি।
বস বসো, জ্যাকু বসো, জ্যাকু শোনা, আমি ওকে ধরবো না, ওকে ধরবো না, ওকে আমি ধরবো না, ওকে আমি ধরবো না, তোদের কাউকেই ধরবো না, হয়েছে তো?
হ্যাঁ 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 আমি তো বলেছি।
দুজনেই আদর পাবি না। একে ধরলে ওর রাগ হচ্ছে, ওকে ধরলে রাগ হচ্ছে।
এও কম যাচ্ছে না তোমার, এটাও কম যাচ্ছে না বস। না আমি তো হাত দেবোই না।
তুমি শো, তুমি শো, তুমি শো, তুমি শো বাবা, আমার হিরো, শো শো
তুমি শো, তুমি শো বেটা, তুমি শো। হুম তুমি শো, তুমি শো।
শো, তোমাকে কেউ কিছু বলবে না, তুমি শো।
আমি মিঠিকে নেবো, তোমাকে নেবো, তোমাকে আদর করবো, তোমাকে আদর করবো, মিঠিকে করবো না।
আদর করো বাবা, সহ্য হবে না, তুমি আর আদর করো না, তুমি একদম আদর করো না। ওই যে বসে আছে।
না না না, জ্যাক আদর করবো না, তোকে করবো, তোকে করবো, তোকে করবো। তুই বস, তুই বস, তুই বস, তুই বস, তুই বস।